অনেক ভোর ভোর উঠে আজকে কিন্তু বাসি কাজগুলো করে ফেলেছি, কারণ আজকে যাব আমরা বাগানে। তো সকালবেলা রুটি ব্যাপারী এসছে, রুটি নিয়ে নিচ্ছি আর তার সাথে সাথে বানাবো চা। তো রুটি আর চা সকালের টিফিন এটাই খাবো, খেয়ে বার হয়ে পড়বো। আজকের ভেবেছিলাম মিস্ত্রি দাদারা আসবে না, তো ওই দেখুন মিস্ত্রি দাদারা এসে পড়েছে। আর প্রথমে আমি 4টে রুটি নিয়েছিলাম, তো সকালটা এইভাবেই শুরু করেছিলাম। তো তারপর আবার দুটো রুটি নিয়েছিলাম, অবশ্য ভাবলাম যে আমরা চারজনে খাবো আর মিস্ত্রি দাদারা তো এসছে, তো ওদের জন্যও দুটো নিয়ে নিই। সেই জন্য দেখুন এই 4টে প্রথমে নিয়েছিলাম আর তারপর ওগুলো রেখে এসে আবার দুটো নিয়ে নিয়েছি। তো চলুন এখন চাটা ঝটপট করে বানিয়ে নিই, তারপর চা খেয়ে মিস্ত্রি দাদাদেরকে চা দিয়ে আর তারপর রওনা দেবো। অনেক দিন তো বাগানে যাওয়া হয়নি, আর যেহেতু ঘরের কাজ হচ্ছে সেই জন্য এবছর চাষবাস কিছুই করা হয়নি। অন্যান্য বছর তো জানেন আমি প্রচুর পরিমাণে সবজি লাগাই, বিশেষ করে বর্ষার সময়ে, কিন্তু এবছর ঘরের কাজ হচ্ছে বলে আর সবজিপাতি কিছুই চারা গাছ লাগাইনি, কারণ দুদিকে না সামলাতে পারবো না সেই জন্য। তো যাই হোক, চা আর রুটি খেয়ে নিয়েছি আর তারপর ভাবলাম এক ফাঁকে একটু দেখে যাই কতটা ফুল ফুটেছে। আসলে প্রতিদিন তো ছাদে এসে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো যাই হোক, ছাদে এসে এই গাছগুলোকে না দেখলে যেন ভালোই লাগে না। তো দেখুন আজকেরও ভেন্ডি তুলতে হবে, তবে আপনাদের দাদা না আজকের বাড়িতে আছে। আজকের হচ্ছে রবিবার, তো সেই জন্য আপনাদের দাদাকে বলেছি আজকে তুমিই ভেন্ডিগুলো তোলো, রোজ রোজ তো আমি তুলি, তো ভীষণ ভালোবাসে সবজি তুলতে, সেই জন্য ভাবলাম আজকের ওকে দিয়েই সবজিটা তোলাই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো চলে এসেছি বাগানে, আর বাগানে এসেছি আজকের ওই ঘাস মারা বিষ দেব। আজকে রোদ্দুর দেখে বার হলাম, কিন্তু এখন দেখছি একটু মেঘ মেঘ করছে। তো চলুন ঘাস মারা বিষটা দেব। আর একদম জঙ্গল হয়ে গেছে, দেখবেন চলুন, একদম জঙ্গল। বাবা, এই জঙ্গল মহলে কে ঢুকবে? পুরো জঙ্গল আর জোকের একদম আড্ডা হয়ে গেছে। দেখো জোঁক ভর্তি কিন্তু।
ওই দেখি আম হয়েছে।
ওই দিক দিয়ে যাও, গিয়ে দেখলেই তবে বুঝতে পারবে।
তুমি ওইদিকে যাবে?
ওরে সর্বনাশ।
এই তুমি ওইদিকে যাও।
কি অবস্থা দেখুন, বাগানের হাল হয়েছে একদম। যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ বিষ এনেছি তো, তুমি আগে এই বিষটা গুলে আর তারপর ঢোকো।
আপনাদের দাদা হচ্ছে কি জল ভরছে বোতলে, তো ঘাস মারা বিষ দেওয়া হবে। যা জঙ্গল হয়ে গেছে কি বলবো। আর এবছর দেখুন আমাদের এদিকে ধান চাষ হয়নি, এমনিতেই এই জায়গাগুলো খুব একটা হয় না ধান চাষ, আগে হতো, এখন কেউ আর করে না। আর তারপরে 2-4 বছর হচ্ছে জল মানে এতই বৃষ্টি হচ্ছে যে আর চাষবাস হচ্ছে না। লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই লবণ দিয়ে দিয়েই বাগানের অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে লিকুইড, এটা ঘাসের গোড়া মারা বিষ, বুঝলে?
কতটা দিতে হলেছে?
হাফটা দাও, ওতে হাফটা দাও। আরও একটা বিষ সেটা পাইল করবে, দুটো একসাথে নিয়ে তারপর দেবে। ওটাতে হাফটা দাও। এই বিষটা খুব ভালো বিষ, হাতে টাতে লাগিও না বেশি। আর একটু দাও, হ্যাঁ ঠিক আছে, আর দিও না।
বোতল ভর্তি হয়ে যাবে তো,
আর একটু কম জল নিতে হতো। হ্যাঁ, ওতে আর একটা বিষ আছে দেখো।
ফেলে দেবো।
না না ফেলো না, একটু স্প্রে করে এই সামনের দিকটা দিয়ে দেবে, হয়ে যাবে।
কাটিয়ে তো কিচ্ছু আনো না।
ওতেই কাটো, ওরকমভাবেই কাটো না, হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওরকমভাবে কাটো। একটু এই দিকটায় কাটো, এই দিকটা ধারালো, এই দিকটা, হ্যাঁ ওই দিকটা ধারালো। এই তো।
এটা দানা
এটা দানা, এই বিষটাও ভালো, দানা বিষ। বেশ বেশ বেশ, অনেক হয়ে গেছে। এই সিস্টেমটা কিন্তু বেশ ভালো। একটু ঝাঁকিয়ে নাও। হ্যাঁ, এই সামনে এই জায়গাটা আগে দিয়ে দাও।
বাইরে।
এই তো, বাহ। দেখুন কতদিন আসেনি, যার ফলে কি অবস্থা, গেটের চারিপাশে একদম ভর্তি হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে। হচ্ছে এই যে ঘাস মারা বিষ দিচ্ছে, মোটামুটি অনেকটা সময় লাগবে, কারণ অনেকটাই জায়গা। আর আমার লেমন টিটা দেখুন কি অবস্থা, একদম ঝাঁকড়া হয়ে গেছে।
একদম তো জঙ্গল হয়ে গেছে, এখানে তো আমি ঢুকতেই পারবো না, আর ঢুকতে গেলে ভয় লাগছে। তো আপনাদের দাদা ওইদিকে দেখুন, ওই যে ঘাস মারা বিষ দিচ্ছে। হ্যাঁ, পান খাওয়ার লোক নেই, পান ভর্তি হয়ে গেছে চারিদিকে পান। এই দেখুন, আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের দেখাই। এই দেখুন পান গাছ, চারিদিক দিয়ে পান গাছ। যার পান খাওয়ার দরকার হবে এখান থেকে তুলে নিয়ে দেখুন। এই দেখুন সব ডাল ফাল সব ভেঙে নিয়ে গেছে, সব পান গাছের ডাল। এক বোতল শেষ হয়ে গেছে, আর এক বোতল চলছে। বড় জায়গা আনা হয়নি বুঝলেন, আর এই বোতলে ছাড়া ওই মেশিনটাতে দেওয়াও যায় না। আজকের আকাশটা ভীষণ পরিষ্কার। এই দেখুন আবার রোদ্দুর বার হয়েছে, খুব সুন্দর। 3 বোতল জল যাচ্ছে। হ্যাঁ? আবার জঙ্গল পরিষ্কার করতে হবে। দেখুন কতটা জঙ্গল হয়েছে। হলুদ গাছগুলোতে না কোনো সার টার দেওয়া হয়নি, ওই জন্য বোধহয় খুব একটা বার হয়নি, মানে বড় বড় হয়নি, ছোট্ট ছোট্ট হয়ে আছে। ওল গাছগুলো খুব সুন্দর হয়েছিল। হ্যাঁ দিয়ে দাও, সব দিয়ে দাও, দুটো বিষ সব দিয়ে দাও। দেখি হাতটা দেখি। ও গুলি লঙ্কা। বাগানের কাজ হয়ে গেছে, বাড়িতে চলে যাব এখন। তো ঘাস মারা বিষটা দিলাম, চলুন এখন বাজার করব। মোটা মোটা দেখে দাও, তুমি সব সরু সরুগুলো দিচ্ছ, এই মোটা মোটাগুলো দাও না, এই মোটা মোটা। রোদ্দুরও হচ্ছে, আবার বৃষ্টিও পড়ছে। দেখুন সবে মাত্র আমরা ঘাস মারা বিষ দিলাম, আর তারপর বাড়িতে এসেছি, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। বেকার হয়ে গেল আজকের ঘাস মারা বিষটা দিয়ে।
তো বন্ধুরা স্নান হয়ে গেছে, আর তারপরে আমি সবজি কেটে নিয়েছি। আর এখন বৃষ্টি চলছে, তার মধ্যেই আমি দেখুন রান্না চাপিয়ে দিয়েছি। তো চলুন ঝটপট করে রান্না বসিয়ে দিই। আর আপনাদের দাদা কিন্তু মিস্ত্রি দাদাদের কাছেই আছে, তো ওদের সাথে একটু দেখিয়ে দিচ্ছে আর কি কীভাবে কি কাজ করবে। আর আমি এদিকে দেখুন সমস্ত সবজি কেটে নিয়েছি, মাছও এসে কেটে নিয়েছি, আর তারপরে রান্না করব। আজকের এই যে মাছের ঝোল বানাবো, তো তার জন্য কেটে নিয়েছি বেগুন আর আলু। বেগুন আলু তার সাথে পটলও দিয়েছি অল্প কিছু। তো এটা দিয়েই একদম হালকা পাতলাভাবে মাছের ঝোলটা বানিয়ে নেব। আর তার সাথে সাথে জানেন তো আজকে শাপলা কিনেছিলাম, তো সেই শাপলা দুটো কিনেছিলাম, তো এক আঁটি আমি দিয়েছি, মানে কেটে নিয়েছি, আর সেটাই করব। আর তার সাথে সাথে তো নিহিরে মাছ কিনেছি, সেটা দেখেছেন। তো এই কটা জিনিসই রান্না করব। আর শাপলাতে দেখুন একটু সর্ষে বাটা দিয়েছি, কারণ আজকের আর চিংড়ি মাছটা আনা হয়নি। তো চলুন রান্নাবান্না কমপ্লিট, তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিই, তারপর আবার ছাদে যাব। ছাদে গিয়ে কয়েকটা গাছ বসাতে হবে, আর বাগান থেকে এনেছিলাম কিছু পান গাছ, তো সেগুলোই বসাবো। আজকে সকালবেলা তাড়াহুড়োর মধ্যে চলে গেছিলাম বাগানে, তো সেই জন্য না পাখির খেতে দেওয়া হয়নি, তো সেই জন্য বিকালবেলাটা দিচ্ছি। আর জানেন তো আমার মনে নেই, কিন্তু বিকাল টাইমে ওদের চিল্লামিল্লি দেখে মনে পড়ে গেল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজে 3:30 মতো। তো এখন এসেছি ছাদে, আর প্রচুর পরিমাণে চিৎকার চেঁচামেচি করছিল কিছু ছাতারে পাখি। তো সেই জন্য ভাবলাম ওদেরকে আগে খেতে দিই, তারপরে অন্য কাজ করব। ওরা বোধহয় আজকের খেতে পায়নি আর ভীষণ খিদে পেয়েছিল, সেই জন্য না আমাকে ডাকাডাকি করছিল। পশু পাখিদের দেখবেন কয়েকদিন খেতে দেবেন, তারপরে দেখবেন ওরাই এসে ডাকাডাকি করবে খাওয়ার জন্য। তো ভীষণ ভালো লাগছিল, তো ওদের খেতে দিয়ে আর তারপর আমি এদিকে কাজ করছি। আর ওই যে পান গাছগুলো এনেছি না, ওগুলোকে বসাবো বলে একটু জলে ভিজিয়ে রেখেছি, একটু নেতিয়ে নেতিয়ে গিয়েছিল সেই জন্য। কিন্তু কাজ করতে এখন ইচ্ছাই হচ্ছে না, কারণ ওদের ডাকাডাকি আর এই যে পড়ন্ত বিকালের এই দৃশ্য ভীষণ ভালো লাগছে। তো মনে হয় যেন বসে বসে তাকিয়েই থাকি আকাশের দিকে। আর এই দেখুন কত ছাতারে পাখি এসছে, কিচির মিচির করে ডাকাডাকি করছে। এইসব দৃশ্য দেখতে না আমার ভীষণ ভালো লাগে। জানি আপনারা হয়তো বলবেন সব্বাইয়ের ভালো লাগে, তো হ্যাঁ, প্রকৃতি দেখতে কার না ভালো লাগে, তাই না বলুন? তো চলুন, এই যে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর পাখিদের খাওয়াও দেখলাম, আর এখনও দেখুন বসে বসে খাচ্ছে, ভীষণ ভালো লাগছে।
প্রথম প্রথম এভাবে খাবার দিয়ে চলে যেতে হতো, সামনে কোনো দিন খেত না, মানে ওরা একটু ভয় পেত। এখন দেখুন আমার সামনে কিন্তু ওরা একটুও ভয় পাচ্ছে না, ওরা বেশ সুন্দরভাবে খেয়ে দিয়ে আবার চলে যায়, আবার উড়ে যায় ওই গাছের ডালে, আবার এসে খায়। তো আমি দাঁড়িয়ে থাকি, তাও কিন্তু ওরা এসে খায়। আর প্রথম প্রথম কী করতাম জানেন, খাবারটা দিয়ে তারপর লুকিয়ে লুকিয়ে দেখতাম ওরা আসছে কি না। কয়েকটা টব ফাঁকাই পড়েছিল, তো ওখানে আমি আজকে জবা গাছ বসাবো। আর তাছাড়া এই যে অ্যালামুন্ডা গাছ, তো এটা না আমার বাপের বাড়ি থেকে এনেছি, আমার কাকিমার গাছ থেকে কেটে। তো সেই কাটিংয়ের চারা দেখুন কত বড় বড় হয়ে গেছে। তো সেগুলোই আজকের ওই বড় টবে বসাবো। আর জানেন তো অনেকটা চাল নষ্ট হয়ে গেছে, পোকা লেগে গেছে, এগুলো একদম খাওয়াই যাবে না। তো চালগুলো ফেলতেও পারছিলাম না, তো ভাবলাম যে এই টবের মধ্যে দিয়ে দিই, তাহলে মাটিও অনেকটা কম লাগবে আর ওগুলো পরে পরে সার হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। নমস্কার।